আসন্ন লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করেছে। মেদিনীপুরে বিজেপি প্রার্থী হয়েছেন অগ্নিমিত্রা পাল। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, কে প্রার্থী সেটা বড় কথা নয়, মানুষ নরেন্দ্র মোদীজিকে দেখে ভোট দেবেন। মমতা ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে মানুষ ভোট দেবেন। স্বাধীনতা সংগ্রামের মাটি মেদিনীপুর, এখানে মানুষ মুখিয়ে আছেন পদ্ম ফোটাবার জন্য। গোটা পশ্চিমবঙ্গই আমার চেনা। মেদিনীপুরের মাটি আমার কাছে নতুন কিছু নয়। দিলীপ ঘোষের ফেলে যাওয়া কেন্দ্রতে আমি এসেছি দিলীপ দার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য। আমি দিলীপ ঘোষের আশীর্বাদ নিয়েই মেদিনীপুরের মাটিতে এসেছি। দিলীপ দা আমার নেতা ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হওয়ার পরে অগ্নিমিত্রা পাল বটতলা কালী মন্দিরে পুজো দিয়ে প্রার্থনা করেন আসন্ন ভোটের জন্য।
দেখুন, তৃণমূলের প্রার্থী বা সিপিএম এর কে প্রার্থী বা কংগ্রেসের, সেটা নিয়ে আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়। কারণ আমাদের লড়াই হচ্ছে নীতি আদর্শের লড়াই, মমতা ব্যানার্জির সাথে, তৃণমূলের সাথে। তৃণমূলের যে অপশাসন, তৃণমূলের যে অত্যাচার, তৃণমূলের যে মহিলাদেরকে যে অসম্মান করা এবং যে দুর্নীতি, তার সাথে আমাদের লড়াই। এবং লড়াই যে আমরা যে কথা দিয়েছি ইসবার 400 পার, আমরা যেন সেই কথা রাখতে পারি। আর পশ্চিমবঙ্গে 42-এ 42, মেদিনীপুরও তার মধ্যে পড়ে, সেই কথা যেন রাখতে পারি। তৃণমূলের প্রার্থীর সাথে আমাদের
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।